আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। যারা ইতিমধ্যে রাশিয়াতে আসার জন্য প্রস্তুত তাদের জন্য জরুরি এক মেসেজ। যে মেসেজটা হচ্ছে আপনার রাশিতে রাশিয়াতে আসার জন্য যা যা প্রয়োজনীয়। এক নম্বরে খেয়াল রাখতে হবে আপনার শরীরের জন্য জ্যাকেট, ওটা অবশ্যই মাইনাসের জ্যাকেট হতে হবে। দুই নম্বরে মাইনাসের প্যান্ট, তিন নম্বরে আপনি আনতে হবে মাইনাসের শু বা কেস, চার নম্বরে হাত মোজা, ওটাও মাইনাসেরই দরকার, ঠিক আছে? এগুলো নিয়েই আসবেন। তারপর কানেরটা তো আছেই, কান মাথা ঢাইকা যেটা প্রয়োজন, কান টুপি বলি আমরা, ওইটাও নিয়ে আসতেই হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, রাশিয়াতে আপনি আর কিছু পান আর না পান, মন মতন খাবার কিন্তু পাইবেন না। দেশীয় যেই খাবারগুলো লং টাইম রাখা যায় আর কি, রাইখা খাওয়া যায়, ওটা যতটুকু পরিমাণ আনতে পারেন চেষ্টা করে অতটুকু নিয়ে আসবেন আপনার প্রিয় খাবার। অবশ্যই কথাগুলা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, হয়তো কাজে লাগবে আমার এই কথাগুলা। যাক, যারা আসতেছেন জানাবেন কে কে আসার জন্য প্রস্তুত হয়েছেন। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করতেছি। আসেন, ভালো থাকবেন।